জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বাঙালিদের ১২ মাসে ১৩ পার্বণ, তার মধ্যে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা একটি। এই রথযাত্রার আগে প্রভু জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রাকে স্নান করানোর এক প্রচলন রয়েছে, যাকে জগন্নাথ দেবের স্নান যাত্রাও বলা হয়। শোনা যায় যে এই স্নান যাত্রার পর জগন্নাথ দেবের বিভিন্ন জায়গার বিভিন্ন মন্দির বন্ধ করে দেওয়া হয় ১৫ দিনের জন্য। প্রভুকে ৫৬ রকমের ভোগও দেওয়া হয় না ওই ১৫ দিন, দেওয়া হয় কাড়া, রোগীর পথ্য যাকে বলে। কিন্তু কেন এমন করা হয়? এর এক বিশেষ কারণ আছে এই ১৫ দিন মন্দির বন্ধ রাখার। অনেকেই ভাবছেন, এটা তো আমরা সবাই জানি যে স্নানের পরে প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে, তাই ১৫ দিনের জন্য মন্দির বন্ধ করে রাখা হয়। আমি আজকে আপনাদের বলছি না, আপনারা সম্পূর্ণ জানেন না, কারণ যেটা এতদিন জেনে এসেছেন সেটাই একমাত্র তার কারণ নয়। এর পেছনে এক ভক্তের নাম ও কর্ম জড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই অজানা কথা যা বহু বহু মানুষ জানেই না। সেই সঙ্গে জানতে পারবেন এবছর অর্থাৎ ২০২৪ সালের কোন তারিখ থেকে রথযাত্রা শুরু, আবার কোন তারিখে উল্টো রথযাত্রা। তো চলুন আপনাদের সবাইকে জানাই সেই অজানা কথা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং যারা আমার চ্যানেলে নূতন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই শেয়ার করবেন। মাধব দাস নামে এক ভক্ত ছিলেন, যিনি প্রভু জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন। জীবনের প্রতিটা সময় তিনি শুধুই প্রভু জগন্নাথের নাম গুণগান কীর্তন করে গেছেন, তার সেবা করেছেন। সময় মতো তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, তার পোশাক পরিচ্ছদ পরিবর্তন করে নূতন পোশাক পরানো, অর্থাৎ একটা মানুষের জীবন যেমন হয় তেমনিভাবে তাকে সেবা করতেন। সবটাই তিনি নিজেই করতেন, কোনোদিন বিয়ে করেননি, শুধুমাত্র প্রভু জগন্নাথ দেবের সেবা করবেন বলে।
তিনি জীবন উৎসর্গই করেছিলেন তার প্রভু জগন্নাথ দেবের জন্য। এইভাবেই চলছিল তার জীবন। একটা সময় তার বয়স বেড়ে বৃদ্ধ অবস্থায় তিনি এসে পড়েন। ধীরে ধীরে তার চলার শক্তি কমে আসে, কর্ম করতে আর সে পারে না। যেহেতু তিনি বিয়ে করেননি, তাই তার নিজের বলতে কেউ ছিল না এক প্রভু জগন্নাথ ছাড়া। ধীরে ধীরে মাধব দাস বেশ অসুস্থ হয়ে পড়েন। অনেক কষ্ট করে প্রভু জগন্নাথের সেবা যত্ন করতে লাগলেন, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হল না। তিনি এমনই অসুস্থ হয়ে পড়েন যে তার গায়ের জ্বরের পরিমাণ বেড়ে যায়। খুবই কষ্ট যন্ত্রণা তিনি ভোগ করতে থাকেন বিছানায় শুয়ে শুয়ে। তিনি উঠতেই পারেন না। বিছানা থেকে উঠে তার প্রভুকে সেবা করার মতো তার শক্তি থাকে না। তাই সে প্রভুকে বলে, হে প্রভু, আজ আমি বিছানা থেকে উঠতেই পারছি না, আমার গায়ে ভীষণ জ্বর, ভীষণ কষ্ট হচ্ছে আমার, তোমার সেবা করতে পারছি না প্রভু, তোমার জন্য খাবার তৈরি করে দিতে পারছি না, তোমায় স্নান করাতে পারছি না, তুমি আমায় ক্ষমা করে দিও। এই কথা বলতে বলতে কখন যেন সে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। বেশ কিছু সময় পর সে ঘুম থেকে জেগে দেখে তার বিছানার পাশে একটি 10 থেকে 12 বছরের ছেলে দাঁড়িয়ে আছে, হাতে তার কিছু একটা আছে। মাধব দাস ছেলেটিকে এক দৃষ্টিতে দেখতে থাকে। কি অপরূপ চেহারা তার, কি অপরূপ সুন্দর তার গায়ের শ্যাম বর্ণ, কি উজ্জ্বল রূপ তার। ঘর যেন এক আলাদা সুগন্ধে ভরে গেছে, মনে হচ্ছে সে যেন স্বর্গে আছে। কিছু সময় দেখার পর মাধব ছেলেটাকে জিজ্ঞাসা করে, কে গো তুমি? ছেলেটা মুচকি হাসি হেসে বলে, আমি কে তুমি চিনতে পারছো না মাধব? এই কথা বলার পর মাধব দাসের শরীরে যেন এক বিদ্যুৎ খেলে গেল। সে তারপরে বলল, চিনেছি, এবার আমি চিনেছি তোমায়, কারণ এভাবে আমায় আর তো কেউ ডাকে না ওই জগন্নাথ ছাড়া। এর আগে বহুবার মাধব স্বপ্নে তার প্রভুর এইভাবে ডাক শুনেছে। তাই সে বলল, হ্যাঁ প্রভু, আমি এবার তোমায় চিনেছি, তুমি এসেছ আমার কাছে, আমায় দর্শন দিতে তুমি এসেছ ঠাকুর। এ জীবন ধন্য হলো প্রভু তোমার দর্শনে। কিন্তু কিন্তু তোমার হাতে কি কি নিয়ে দাঁড়িয়ে আছো ঠাকুর? ভগবান বললেন, আমি তোমার জন্য খিচুড়ি করেছি, তোমায় খাওয়াবো বলে। তুমি তো আমার সেবা করে এ জীবন কাটিয়ে দিলে, আজ আমি তোমার সেবা করব মাধব।
মাধব দাস বলল, না প্রভু না, তা কি করে হয়? আমি যে তোমার দাস, তুমি যে আমার মনিব, তোমাকে সেবা করাই তো আমার ধর্ম প্রভু। আর তুমি বলছো তুমি আমায় সেবা করবে? না প্রভু না। ভগবান বললেন, আমি যে ভক্তের দাস মাধব, ভক্তের ভক্তির কাছে আমি সব সময় দাস হয়েই থাকি, তার কথা মতোই যে আমি চলি। মাধব এবার বললেন, তাই যদি হবে ঠাকুর, তবে তুমি আমার এই শরীরের কষ্ট যন্ত্রণা দূর করে দাও, যাতে আমি তোমার সেবা করতে পারি। ভগবান বললেন, শোনো মাধব, তবে তোমায় একটা কথা বলি। আমি ভগবান, সব পারি, কিন্তু কারো কর্মফল যে আমি আটকাতে পারি না মাধব। সবাইকে যে তার কর্মফল ভোগ করতেই হবে। তবে একটা কাজ অবশ্যই করতে পারি, আমি ওই কর্মফলের পরিমাণ কমিয়ে দিতে পারি, কিন্তু সম্পূর্ণ খণ্ডন করতে পারি না। তারপর ভগবান মাধব দাসকে বললেন, শোনো মাধব, আজ থেকে আর 15 দিন তোমার এই কষ্ট যন্ত্রণা সহ্য করতে হবে। তোমার যে কর্মফল ছিল সেটাই 15 দিনের ভিতরেই শেষ হয়ে যাবে, তারপর তুমি মুক্তি পাবে। এটাই তোমার কর্মফল। কিন্তু যেহেতু তুমি তোমার এই জীবন শুধুই আমার জন্য উৎসর্গ করেছ, সব কিছু আমাতেই সঁপে দিয়েছ, তাই আজই তোমায় মুক্তি দিলাম। আর আজ থেকে আমি আগামী 15 দিন তোমার এই কষ্ট যন্ত্রণা জ্বর যাই থাক তোমার শরীরে, সব কিছুই আমি ভোগ করব। এই 15 দিন আমি কিছুই তেমন খাবো না। এরপর ভগবান মাধব দাসকে মুক্তি দিলেন এবং মাধব দাস ওই শরীর ছেড়ে ভগবান জগন্নাথ দেবের শরীরের সঙ্গে বিলীন হয়ে গেলেন। আর মাধব দাসের জায়গায় ভগবান নিজে সেই 15 দিন কষ্টের মধ্যে কাটান। এই 15 দিন প্রভু জগন্নাথ দেব কোনো রকম কোনো ভোগ তিনি গ্রহণ করেন না, তাকে কোনো রকম কোনো ভোগ দেওয়া হয় না, দেওয়া হয় কাড়া, যা খেলে মানুষের রোগ ব্যাধি সারে। কোনো রকম কোনো 56 ভোগের পূজাও দেওয়া হয় না। এই ঘটনার পর থেকেই জগন্নাথ দেবের রথযাত্রার আগের এই 15 দিন বন্ধ থাকে মন্দিরের দরজা। এই ঘটনা থেকে আমাদের অনেক কিছু বোঝার আছে। এক, ভক্তের জন্য ভগবান সব কিছুই করতে পারেন, যদি সেই ভক্ত তার সমস্ত কিছু ভগবানের প্রতি সমর্পিত করে থাকতে পারে। আর একটা কথা উঠে আসে যে কর্মের ফল ভোগ করতেই হবে সবাইকে, কারো রেহাই নেই।
হ্যাঁ, হতে পারে তার কর্মের জন্য সেই কর্মফল কমতে পারে, কিন্তু ভোগ করতে হবে। এবার বলি আপনাদেরকে 2024 সালের রথযাত্রার তারিখ। 2024 সালের রথযাত্রা 22শে আষাঢ় রবিবার, ইংরেজি তারিখ হল 7ই জুলাই 2024। এই দিন প্রভু জগন্নাথ তার মাসির বাড়ি যান। আর এই দিন থেকে বাঙালিদের আরেকটি উৎসবের সূচনা হয়ে যায়, আর সেটা হলো দেবী দুর্গা পূজার সূচনা। আবার উল্টো রথ হলো 30শে আষাঢ় সোমবার, ইংরেজি তারিখ 15ই জুলাই 2024 সাল। এই দিন প্রভু জগন্নাথ ফিরে আসেন তার নিজ ভবনে, নিজ মন্দিরে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় জগন্নাথ দেবের জয়।